জয় গুরু, জয় মা। আগামী শুক্রবার 22শে আগস্ট বছরের অন্যতম পবিত্র দিন কৌশিকী অমাবস্যা। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগব্যাধি, আর্থিক কষ্ট, অকারণ অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে কৌশিকী অমাবস্যাকে ভাদ্র মাসের অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয়। কালিকা পুরাণ এবং মার্কণ্ডেয় পুরাণে বলা হয়েছে, মহিষাসুর বধের পর মা দুর্গা একসময় জগৎকে রক্ষা করার প্রয়োজনে কৌশিকী দেবী রূপে আত্মপ্রকাশ করেন। ভাদ্র মাসের ভাদ্রপদ অমাবস্যা রাতে তার আবির্ভাব তিথি পালন করা হয়। দেবীর নাম অনুসারেই ভাদ্রপদ অমাবস্যার নাম হয়েছে কৌশিকী অমাবস্যা। বাংলায় ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যাকে আবার শক্তির অমাবস্যাও বলা হয়। এই দিন বহু মন্দিরে বিশেষ পুজো হয়, বিশেষ করে তারা, কালী ও মা দুর্গার মন্দিরে। অনেকে এই তিথিকে শক্তিপীঠ দর্শনের মহাদিবস হিসেবেও মানেন। গৃহস্থরা এই দিন উপবাস, শুদ্ধাচার এবং লক্ষ্মী, গণেশ, কালী বা দুর্গা পুজো করে পরিবারে শান্তি ও সমৃদ্ধি কামনা করেন। তন্ত্র সাধকরা নবরাত্রির মতোই এই রাতে গভীর রাত্রিকালীন পুজো, মন্ত্রজপ ও শক্তি পুজো করে থাকেন। বলা হয় এই তিথিতে দেবীর কৃপা দ্রুত লাভ করা যায়। কৌশিকী অমাবস্যা হল দেবীর অসুর বিনাশিনী রূপের বিজয় তিথি। তাই শাস্ত্রে এটিকে শক্তির জয় ও অসুর বিনাশের প্রতীক হিসেবে গণ্য করা হয়। অনেক শাস্ত্রকার মনে করেন যে ভাদ্র অমাবস্যা থেকেই দুর্গাপুজোর আবহ শুরু হয়ে যায়। এই তিথিতে দেবীকে ভক্তি সহকারে পুজো করলে পরিবারে অশুভ শক্তির প্রভাব নষ্ট হয়, গৃহে শান্তি, আর্থিক সমৃদ্ধি ও স্বাস্থ্য লাভ হয়। এই অমাবস্যায় দেবী পুজো করলে জন্ম জন্মান্তরের পাপ নাশ হয় এবং ভক্ত মোক্ষ বা মুক্তির পথ লাভ করেন। তন্ত্রমতে কৌশিকী অমাবস্যার রাতকে অতি গুপ্ত বা অতিশয় সিদ্ধ রাত্রি বলা হয়েছে। গোপন উপাসনা, জপ, হোম, যজ্ঞ ইত্যাদি এই রাতে বিশেষ ফলপ্রদ হয়। এই দিনে কোনো পবিত্র নদীতে বা গঙ্গায় স্নান করা এবং সাধ্যমতো অন্ন, বস্ত্র বা অর্থ দান করলে পিতৃপুরুষদের শান্তি হয় এবং অমঙ্গল দূর হয়। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্রশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য কৌশিকী অমাবস্যার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা কৌশিকী অমাবস্যার দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে বাস্তুদোষের কারণে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি। আপনি ভালো কথা বললে বা ভালো কাজ করলেও লোকে সেটার নিন্দা করবে, সম্পর্ক নষ্ট হবে এবং আর্থিক সংকট দেখা দেবে। সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি কৌশিকী অমাবস্যায় কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, এই সঙ্গে আমরা জেনে নেব কৌশিকী অমাবস্যার 5টি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ, সমৃদ্ধি এবং আয় উন্নতি এনে দেবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 22শে আগস্ট 2025 শুক্রবার সকাল 11টা বেজে 58 মিনিটে অমাবস্যা শুরু হবে এবং 23শে আগস্ট শনিবার সকাল 11টা বেজে 37 মিনিটে অমাবস্যা ছাড়বে। 22শে আগস্ট শুক্রবার কৌশিকী অমাবস্যার নিশি পালন এবং পুজো অনুষ্ঠিত হবে এবং 23শে আগস্ট শনিবার কৌশিকী অমাবস্যার ব্রত এবং উপবাস পালিত হবে। বন্ধুরা, তারা মায়ের আরেক নাম হল কৌশিকী। এই গুরুত্বপূর্ণ তিথিতেই দশমহাবিদ্যার মধ্যে অন্যতম কৌশিকী দেবী মর্তে আবির্ভূত হন। অন্যদিকে 1274 বঙ্গাব্দে সাধক বামাখ্যাপা তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল গাছের তলায় সিদ্ধি লাভ করেন। এই পবিত্র দিনেই তারা মায়ের দর্শন পান তিনি। প্রতি বছর এই দিনে তারাপীঠে শ্রদ্ধার সঙ্গে কৌশিকী অমাবস্যা পালিত হয়। তন্ত্রমতে এই রাত্রিকে তারা রাত্রি বলা হয়। মা কালীর পুজোর পাশাপাশি তন্ত্র সাধনার জন্য এই রাত্রি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। মার্কণ্ডেয় পুরাণে বলা হয়েছে, মহাপরাক্রমী দৈত্য শুম্ভ ও নিশুম্ভ ভগবান ব্রহ্মার পরম ভক্ত ছিলেন। তাদের সাধনায় তুষ্ট হয়ে ব্রহ্মা তাদের বর দিয়ে বলেন, তোমরা ত্রিভুবনে অবদ্ধ হবে, তবে কখনো যদি কোনো অযোনি সম্ভবা নারীর সঙ্গে তোমাদের সংঘাত ঘটে, তবে ওই নারীর দ্বারাই তোমরা বধ হবে। তাই এই কথাগুলি স্মরণে রেখো। ব্রহ্মার বরে বলিয়ান হয়ে শুম্ভ আর নিশুম্ভ ভাবতে শুরু করেন, ত্রিভুবনে কোনো নারী মাতৃগর্ভজাত না হয়ে জন্মলাভ করতে পারবেন না, তাই আমরা অমর, আমাদের আর কোনো মৃত্যু ভয় নেই। তারা প্রথমেই স্বর্গরাজ্য আক্রমণ করেন। দেবতারা তখন ভীত সন্ত্রস্ত হয়ে শুম্ভ নিশুম্ভর হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মহাদেবের শরণাপন্ন হন।
দেবী পার্বতীর অংশজাত দেবী কৌশিকী অযোনি সম্ভবা ছিলেন। সেই কারণে মহাদেবের কথায় কৌশিকী দেবী শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেন। যুদ্ধকালীন সময়ে কৌশিকী দেবীর শরীর থেকে হাজারো যোদ্ধা সৃষ্ট হয় এবং তারাই সমগ্র অসুরকুলকে ধ্বংস করে দেন। এই ঘটনাটি ভাদ্র মাসের প্রথম অমাবস্যায় ঘটেছিল। পরবর্তীকালে এটি কৌশিকী অমাবস্যা নামে জগতে খ্যাত হয়। বলা হয় এই অমাবস্যার রাতে এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দ্বার কিছুক্ষণের জন্য খুলে যায়। এ সময় শুভ আর অশুভ শক্তির সমন্বয়ে সাধক তার সাধনা সম্পন্ন করতে পারেন। কথিত আছে, এই অমাবস্যা পালন করলে যে কোনো ব্যক্তির জীবনে সমস্ত বাধা বিপত্তি কেটে যায় এবং এই দিন তারা মায়ের দুয়ারে এসে প্রার্থনা করলে মা ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করেন। কৌশিকী অমাবস্যার দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো চাল কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো বলি দেওয়া হয়। কৌশিকী অমাবস্যার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি নাজেহাল হয়ে যাবেন। সুতরাং কৌশিকী অমাবস্যার দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। এছাড়া এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো মাসকলাই। কৌশিকী অমাবস্যার দিন কালো বা সবুজ মাসকলাই এবং এর থেকে তৈরি বিউলির ডাল বা অন্য কোনো খাবার খাবেন না। শাস্ত্রমতে তামসিক গুণযুক্ত মাসকলাই বা কলাইয়ের ডাল নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। সুতরাং এই দিন বিউলির ডাল দিয়ে তৈরি বড়ি, রসবড়া, কচুরি, ধোসা প্রভৃতি খাবার এড়িয়ে চলুন। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। এবং কৌশিকী অমাবস্যার দিন সকল প্রকার ক্ষৌরকর্ম, চুলদাড়ি কাটা ও নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, বাড়িতে খুব সহজেই আপনি কৌশিকী অমাবস্যার দিনটি পালন করতে পারেন। এই দিন স্নান সেরে কাঁচা কাপড় পরে মা তারার ছবি বা মূর্তিকে প্রথমে ভালো করে পরিষ্কার করে নিন। তারপর সেটিকে লাল জবা দিয়ে সাজান। লাল জবার মালা দিতে পারলে আরও ভালো হয়। এছাড়া অন্যান্য ফুলের মালাও দেওয়া যেতে পারে। দেবীর ভোগে 5 রকমের ফল ও 5 রকম মিষ্টি দিতে হবে। এই দিন উপবাস রেখে তারা মায়ের পুজো করতে পারলে খুব ভালো হয়। তবে কোনো কারণে উপবাস না রাখতে পারলে এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। কৌশিকী অমাবস্যার দিন সাদা ভাত বা ময়দার তৈরি খাবার এবং আলু, ঝিঙে বা পটলের তরকারি, দুধ, দই, ফল, মূল বা পায়েস প্রভৃতি খাবার খেতে পারেন। পুজোর সময় ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারলে ভালো হয়। ভক্তি ভরে মা তারার পুজো করার পর নিজের মনের কামনা মাকে জানাবেন। কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘর পরিষ্কার রাখতে হয়। রান্নাঘরে বা বাড়ির অন্য কোথাও এঁটো বাসন জমিয়ে রাখতে নেই, এতে মা তারা রুষ্ট হতে পারেন। বন্ধুরা, এখন আমরা জেনে নেব কৌশিকী অমাবস্যার 5টি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ, সমৃদ্ধি এবং আয় উন্নতি এনে দেবে। প্রথম উপায়টি হল, এই দিন কৌশিকী দেবীর পুজোতে সাদা মিষ্টি ক্ষীর বা চিঁড়ের পায়েস নিবেদন করুন এবং পরে সেই প্রসাদ পরিবারের সবাই গ্রহণ করুন। এতে অন্ন ও অর্থের অভাব হয় না। দ্বিতীয় উপায়টি হল, এই দিন ভোরবেলা কাক ও পশু পাখিকে সিদ্ধ ভাত বা অন্ন খাওয়ান। শাস্ত্রমতে এতে আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ মেলে এবং অর্থ লাভের বাধা দূর হয়। তৃতীয় উপায়টি হল, অমাবস্যায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল, জল ও অন্নদানের মাধ্যমে তর্পণ করলে আপনার পূর্বপুরুষদের শান্তি হয় এবং তারা আশীর্বাদ করেন। এর ফলে আপনার আয় বৃদ্ধি পায়। চতুর্থ উপায়টি হল, কৌশিকী অমাবস্যার দিন অন্তত একজন হলেও দরিদ্র মানুষকে অন্ন বা বস্ত্র দান করলে অর্থ লাভ ও কর্মজীবনে উন্নতি ঘটে বলে বিশ্বাস করা হয়। এবার আসছি পঞ্চম উপায়টির কথায়। কৌশিকী অমাবস্যা রাতে মা লক্ষ্মীর মূর্তির সামনে একটি গোটা হলুদ ও একটা ছোট্ট সাদা চন্দন কাঠের টুকরো পুজো করে তারপর সেটা মানিব্যাগে রাখলে অর্থ কষ্ট কমে। বন্ধুরা, এই দিন তারা মায়ের পুজো এবং উপযুক্ত টোটকা করলে শুধু দেহ নয়, মন আর ভাগ্য শুদ্ধ হয়ে ওঠে। তারা মা স্বয়ং আশীর্বাদ দেন, শুধু চাই একটু নিষ্ঠা আর আন্তরিকতা। তবে এই দিন কোনো শুভ কাজ বা নতুন কিছু শুরু না করাই ভালো। শাস্ত্র অনুসারে কৌশিকী অমাবস্যার দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই কৌশিকী অমাবস্যাতে কুমড়ো খাবেন না। এই দিন কুমড়ো খেলে বাড়িতে অসুখ বিসুখ লেগেই থাকবে। সুতরাং এই দিন কোনোভাবেই কুমড়ো বা কুমড়ো দিয়ে তৈরি কোনো তরকারি বা খাবার মুখে তুলবেন না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান মহাদেব, মা তারা, মা লক্ষ্মী এবং ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা তারা, জয় গুরু।